গুরু ঘর বানাইলা, গুরু ঘর। তোমরা আমার চেয়ে ভালো গাইছো। ও গুরু ঘর বানাইলা, গুরু ঘর। এই ঘরেতে আমি ছাড়া আর থাকে না কেহ। এই ঘরেতে আমি ছাড়া আর থাকে না কেহ। পোকা মাকড় খাইয়া গেল সুন্দর ওই দেহ। তোমার কাছে চাই রে পানা, কইরো না কইরো না মানা। ওই গুরু কান্দিয়া, ওই গুরু কান্দিয়া ঘর। আমার রুহু আমার মাঝে আরে নাই তো এখনো গুরু। আমার রুহু আমার মাঝে নাই তো এখনো গুরু। করতে হবে আজ থেকে হায় নতুন জীবন শুরু। রোজ কিয়ামত আসবে কবে, সাজার মেয়াদ শেষ কি হবে? মুক্তির স্বাদ নিয়া, মুক্তির স্বাদ নিয়া ঘর। ও গুরু ঘর বানাইলা কি দিয়া, গুরু ঘর। ঘর বানাইলা কি দিয়া, ঘর বানাইলা কি দিয়া, ঘর বানাইলা কি দিয়া, ঘর বানাইলা কি দিয়া।
দর্শক, শুনতে হয়তো অনেকের ভালো লাগছিল, কিন্তু যারা শুনতে চান, দেখতে চান, তারা এটা বিএনপির যে পেজ রয়েছে সেখানে লাইভ টেলিকাস্ট করা হয়েছে, ওখানে শুনতে পারেন, দেখতে পারেন। কিন্তু আমি তো আর গান শোনানোর জন্য আপনাদেরকে বলতে আসিনি বা এখানে আসিনি ভিডিও করতে। আমি যেই জন্য এসছি এখানে দর্শক, আজকে হচ্ছে 16ই ডিসেম্বর বিজয় দিবস। তো বিজয় দিবসে বাংলাদেশে যা হলো, এ তো একেবারে ব্যান্ডে মাতরম হয়ে গেল, ব্যান্ডে মাতরম। দেখছি যে ব্যান্ডের সব লোকজনদেরকে নিয়ে একটা কনসার্ট টাইপের করা হয়েছে, আনন্দ উচ্ছ্বাস প্রকাশ। বিজয় দিবসের যে ইতিহাস, ইতিহাসের যে স্মরণ, সেটা কিন্তু সে অর্থে দেখছি না। আনন্দ উচ্ছ্বাসের মাধ্যমে দিনটাকে উদযাপন করা। ব্যান্ডের প্রচুর সব লোকজনদেরকে দেখছিলাম নিয়ে আসা হয়েছে, আর এটা তো লাইটিংস দেখছেনই। এবং দিন থেকে শুরু হয়েছিল, আমি দিন থেকে ছবি কিছু কেমন দেখাতে পারি। সব লোকজন ওখানে এসছিলেন, অনেক শিল্পীকে আনা হয়েছে আজকে, মানে সেই দুপুরের একটু পর থেকে শুরু হয়েছে। নানান সব ব্যান্ডের লোকজনেরা এসছিলেন, গান টান গেয়েছেন, অন্যরাও শিল্পীরাও সব গান টান গেয়েছেন, প্রচুর জমায়েত হয়েছিল। আমি জাস্ট ফরওয়ার্ড করে করে দেখাচ্ছি, এসব শোনানোর এখন সময় নেই। আমি যেটা বলতে চাই দর্শক, সেটা হচ্ছে যে এতে একেবারে ব্যান্ডে ব্যান্ডে মাতরম হয়ে গেছে, ব্যান্ডে মাতরম বিজয় দিবসে। ইতিহাস তো সব ভুলেই গেছেন কার্যত বলা যায়, যে জন্য আজকের দিনটা বিজয় দিবস, সেটাকে স্মরণ করতে কি হলো, সবকিছু তো অস্বীকার করা হয়েছে, এখন সবই তো অস্বীকার করা হচ্ছে। বাংলাদেশ নামটা যে এখনো ধরে রেখেছেন সেটাই বড় ব্যাপার। আমি দেখছি এই যে প্রোগ্রামটার নাম দেওয়া হয়েছে, এটার নাম দেওয়া হয়েছে, নাম বলতে মানে বলা হচ্ছে, দেখছি ব্যানারও আছে, সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ লেখা উঠছে, এবং তারা যারা ওখানে আছেন তারা বলছেন তো সবার আগে বাংলাদেশ, বাংলাদেশটা হলো কোত্থেকে সেটা সবার আগে জানতে হবে তো, সেটা তো সবার আগে জানতে হবে। এই দেশটা কি করে তৈরি হলো, কারা তৈরি করলেন, আজকের দিনের গুরুত্বটা কি, আজকের দিনটা আসার জন্য আর কোন দেশের সহযোগিতা ছিল, সেটা তো একটু স্মরণ করতে হবে। ভারতের যে সহযোগিতা সেটা তো একটু স্মরণ করতে হবে। আজকে বিজয় দিবসে অতীত ইতিহাস সব ভুলে গিয়ে শুধুই উচ্ছ্বাস, শুধুই উচ্ছ্বাস, আনন্দ প্রকাশ, গান বাজনার আয়োজন। মানে বিজয় দিবস হচ্ছে নাকি ওই 1 জানুয়ারি বা এরকম কিছু হচ্ছে উচ্ছ্বাস প্রকাশ। তো এইরকম একটা কনসার্ট আজকে বিএনপির তরফ থেকে আয়োজন করা হয়েছিল।
কিন্তু দর্শক, আমি যেটা বলছিলাম যে ইতিহাস তো ভুলেই গেছেন কার্যত বলা যায়। তবে একটা বিষয় আজকে আবার দেখছি খুব গোঁসা হয়েছে অনেকের। আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজকে একটা পোস্ট করেন আজকের দিনটাকে মাথায় রেখে। এই হচ্ছে পোস্ট। এই যে বিজয় দিবস, যারা জীবন দিয়েছেন তাদের কথা বলে টলে, তাদের যে অবদান, যে ত্যাগ, সেই সব কথা বলে আজকের দিনটাকে স্মরণ করে একটা পোস্ট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজকে সকালের দিকে করেছিলেন এক্স হ্যান্ডেলে। এটা 1 ঘন্টা আগে স্ক্রিনশট দেখাচ্ছে, এটা অ্যাকচুয়ালি সকালের দিকে আমি স্ক্রিনশটটা নিয়ে রেখেছিলাম। তো এটা দেখে আবার ওই যে সমন্বয়ক তথাকথিত হাসনাত আব্দুল্লাহ, উনি একটা আবার এটাকে অ্যাটাচ করে লিখেছেন, এটি বাংলাদেশের মুক্তিযুদ্ধ, পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশের স্বাধীনতার জন্য এই যুদ্ধ সংগঠিত হয়েছিল, কিন্তু মোদি দাবি করেছে এটি শুধু ভারতের যুদ্ধ এবং তাদের অর্জন। তাদের বক্তব্যে বাংলাদেশের অস্তিত্বই উপেক্ষিত। আরে আপনারাই তো অস্তিত্ব স্বীকার করছেন না, তো মোদিজি কি বললেন না বললেন আর কি যায় আসে? আপনারা নিজেরা কি স্বীকার করছেন যে একটা এরকম কিছু হয়েছিল? যখন এই স্বাধীনতাকে ভারত নিজেদের অর্জন হিসেবে দাবি করে, তখন আমি এক বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং অখণ্ডতার প্রতি সরাসরি হুমকি হিসেবে দেখি। ভারতের এই হুমকির বিরুদ্ধে আমাদের লড়াই চালিয়ে যাওয়া অবশ্যম্ভাবী, এই লড়াই আমাদের চালিয়ে যেতেই হবে। শুধুই হুমকি, শুধুই হুমকি। নিজেরাই যেচে গায়ে পেরে নিয়ে নিচ্ছেন, নিজে পাল্টা হুমকি দিতে শুরু করে দিচ্ছেন। ভারতের প্রধানমন্ত্রী ভারতের যে অবদান ছিল সেটাকে মাথায় রেখে বলেছেন। তা আপনাদের মতো না যে আওয়ামী লীগের ব্যাপার বিএনপি কেন বলবে, বিএনপির ব্যাপার অন্য কোনো পার্টি কেন বলবে। যখনকার অবদানের কথা বলা হচ্ছে তখন কিন্তু নরেন্দ্র মোদী বা তার দলের সরকার ছিল না ভারত, অন্য দলের সরকার ছিল, কংগ্রেস, ইন্দিরা গান্ধীর আমলের। কিন্তু দেশ আগে, দেশের ইতিহাসকে সবসময় মাথায় করে নিয়ে চলতে হয়। সেটা মাথায় রেখেই নরেন্দ্র মোদী তখনকার অবদান, আমাদের তখনকার সোলজার, তখনকার যারা যারা করেছেন সবকিছু স্বীকার করে নিয়ে বহন করে চলেছেন। যে সেই আমলে হয়েছে ও আমার দেখা দরকার নেই তা না, সেই ইতিহাসকে মাথায় রেখে দেশের প্রধানমন্ত্রী হিসেবে করেছেন। আপনাদের মতো অস্বীকার করা লোক তো না। তো আপনারা নিজেরাই যখন অস্বীকার করছেন আপনাদের দেশের ব্যাপারে, তো আমাদের দেশের সোলজাররা, সেনারা যে অবদানটা রেখে গেছেন, তো সেটাকে স্মরণ করে আমাদের যে ত্যাগ, দেশের সেনাবাহিনীর যে ত্যাগ, যারা আত্মত্যাগ করেছেন ইত্যাদি, তো সেটাকে স্মরণ করে বলবেন না? আমি জানি না আপনারা সব অল্প বয়স আপনাদের হয়তো, আপনারা কি জানেন যে বিজয় দিবস ভারতেও পালন করা হয়, এই কলকাতার বুকেতেও পালন করা হয়, জানেন কি? জানেন? আপনারা যেমন পালন করেন বা এখন করেছেন, ওই তো ব্যান্ডে ব্যান্ডে মাতরম চলছে আপনাদের পালন। তো যাই হোক, জানেন কি যে আমাদের দেশেও বিজয় দিবস পালন করা হয়? কারণ আপনাদের দেশটা গড়তে গিয়ে আমাদের দেশকেও যথেষ্ট সক্রিয় ভূমিকা নিতে হয়েছে, ফলে ওই যে জয়টা সেটা আমাদের দেশের সেনাবাহিনীর জয় হিসেবে ধরা হয়। সেই জন্য আজকের দিনে বিজয় দিবস এখানেও পালন করা হয়, কলকাতার বুকে পালন করা হয়, জানেন কি? তো সেটাই আমাদের যা হয় তাই বলেছেন প্রধানমন্ত্রী। তোমার গায়ে গায়ে লাগার কি আছে? গায়ে লাগার কি আছে আপনাদের? যদি আপনারা সত্যি মানে স্বীকার করা লোক হতেন তাহলে এইভাবে গাজোয়ারি কথা বলতেন না, ভারতের অবদানকে অস্বীকার করতেন না, বা এই ধরনের হুমকি চালিয়ে যাওয়া, কি যেন লড়াই চালিয়ে যাওয়া হুমকি দিতেন না। একটা পোস্ট করেছেন ব্যাস, তাতেই একেবারে জ্বলন ধরে গেছে, একেবারে হ্যাঁ, বিজয় দিবসই হলো। আপনারা আমাদের দেশের ত্যাগের কথাটা বলেছেন, তো সমস্যাটা কোথায়? সমস্যাটা কোথায়? আপনার আমাদের দেশে কেন নাম নেয়নি বাংলাদেশের? আমি তো আরো অনেকে বলছেন বাংলাদেশের কেন নাম নেননি নরেন্দ্র মোদী, নাম নেবেন কেন? আপনারা যদি সত্যিই সেই সম্পর্ক বজায় রেখে চলতেন, অতীতে তো আছে তার অনেক তো ইতিহাস, মানে বন্ধু হিসেবে থাকলে অনেক কিছুই বলা যায়, একসঙ্গে অনেক কিছু বলা যায়, একসঙ্গে অনেক কিছু বলা যায়। আপনারা সারাক্ষণ খোঁচা দেবেন নানানভাবে। তো আমাদের দেশের যে অংশটা, দেশের যে পার্ট, এই বিজয় দিবস যেটা হয়েছে আর কি, যে বিজয়টা দেশের যে পার্ট, সেটাকে স্মরণ করে বলেছেন প্রধানমন্ত্রী, তাতে সমস্যা কোথায়? অনেক অস্বীকার করবেন যে ভারতের কোনো অবদানই নেই, যদিও সেটা করেন আপনারা, আপনারা অন্য ব্যাখ্যা দেন এখন ইদানিংকালে, ভারত নাকি তার সুবিধার্থে এটা করেছিল বলে ব্যাখ্যা দেন। এগুলোকে বলা হয় বেইমানি, নিমক হারাম, সেটা আপনারা করছেন, এই আর কি ব্যাপার। কিন্তু আমাদের দেশ ইন্টারনাল পলিটিক্স হতে পারে, কিন্তু যখন দেশীয় স্বার্থের ব্যাপার থাকে তখন দেশের সবাই এক বাক্যে কথা বলেন। অতীতের ইতিহাসকে কখনো কেউ ভুলতে চান না, ভুলে যেতে চান না। সেইভাবেই প্রধানমন্ত্রী কথা বলে চলেছেন, কিন্তু আপনাদের খুব ঘোষা হয়েছে। তো যাই হোক, দিন তো ভালোই কাটলো মোটামুটি ব্যান্ডে মাতরম করে। আমি জানি না আবার এখানে আবার ওনাদের আবার কারো কারো আবার দ্বিমত আছে কিনা, আবার এটা নিয়ে নিজেদের মধ্যে গন্ডগোল লাগবে কিনা সেটাও আবার দেখার আছে। কারণ এই গান বাজনা যেমন বিএনপির তরফ থেকে আয়োজন করা হয়েছে, আবার যারা আছেন অন্যপন্থী তারা আবার এটাকে কিভাবে নেবেন, মৌলভী সাহেব মৌলানারা তারা কিভাবে ব্যাখ্যা করবেন সেটাও দেখার আছে। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।